বাইপাসের ধারে পশ বহুতল অ্যাটমসফিয়ারের পাশেই এই gulshan colony. একবার গুলশানের এক নির্মীয়মান বাড়িতে তল্লাশি চালিয়ে বোমা তৈরির কারখানার খোঁজ মিলেছিল বলে অভিযোগ। তার জেরে শেখ সমীর, মোহাম্মদ ফাইয়াজ, সাদ্দাম হোসেন এবং শেখ বিক্রমকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ। খুন থেকে শুরু করে লুটপাটের ঘটনা এই কলোনির রোজকার ব্যাপার। তখন বিঘের পর বিঘে ভেড়ি ও জলাশয় ছিল পূর্ব কলকাতার পশ্চিম চৌবাগা অঞ্চলে। তখন গুলশান কলোনির নাম কেউ জানত না। সেখানকার প্রায় ২৫০ বিঘে ভেড়ি জলাশয় বুজিয়ে ফেলা হয়েছে বলে অভিযোগ। এখন সেখানেই চলছে বেআইনি কারখানা এবং গড়ে উঠেছে বেআইনি বহুতল। এখানকার বেশিরভাগ বাড়ির নাম নেই ঠিকই, তবে প্রত্যেক বহুতলের একটা নম্বর আছে। প্রত্যেকের নম্বর শুরু হয় ইংরেজির এল শব্দ দিয়ে। জমির মালিকানা নিয়ে সমস্যা আছে, মানছে প্রশাসন। ফলে আইনের মারপ্যাচ আছে এবং সেই আইনের মারপ্যাচেই পুরসভার আইনকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে। এই অভিযোগ স্বীকার করেছে খোদ কলকাতা পুরসভা। ওই এলাকায় একাধিক বহুতলের নিচে বেআইনি কারখানা আছে, উপরে ছোট ছোট ফ্ল্যাটে গিজগিজ করছে মানুষ। এটাই gulshan colony, জানিয়ে এখন বড় মাথা ব্যথা লালবাজারের। অনুপ্রবেশকারীদের আবাসস্থল হয়ে উঠেছে এই gulshan colony. কলকাতা পুরসভার ১২ নম্বর বোরোর চেয়ারপারসন এবং স্থানীয় কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টার ঘটনা ঘটেছিল গুলশান কলোনিতে এবং চর্চায় এসেছিল এই কলোনি। এই gulshan colony ১০৮ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এবং সুশান্ত ঘোষ এই এলাকারই কাউন্সিলর। তার উপর হামলা করার ঘটনা নিয়ে সুশান্ত ঘোষ বলেছিলেন, ওই এলাকায় সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, সেখানে জনবসতি বেড়েছে, ভিন রাজ্যের মানুষজন এখানে থাকেন, এই ভিন রাজ্যের বাসিন্দাদের আবার সরকারি পরিচয়পত্রও হয়ে যাচ্ছে, তাই মাথা গোজার চাহিদা বেড়েছে। আর সেটা মেটাতে গিয়েই লড়াই হচ্ছে সিন্ডিকেটের। কোনো অবৈধ কাজ হলে সেটা পুলিশ দেখবে। এখন প্রশ্ন হচ্ছে, বাসিন্দারা ভিন রাজ্যের না ভিন দেশের? ওখানে সব সাইনবোর্ডই উর্দুতে লেখা। কাউন্সিলর কি সব জেনে শুনে সত্য গোপন করছেন? উঠছে প্রশ্ন। ২ বছর আগে এই গুলশান কলোনিতে অভিযান চালিয়েছিল উত্তরপ্রদেশ পুলিশের anti terrorist squad. Mahfuzur Rahman নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছিল। বাংলাদেশের মুন্সিগঞ্জের বাসিন্দা অবৈধ পথে ভারতে ঢুকে সেখানে বসবাস করছিল বলে অভিযোগ ওঠে। সেই গুলশান কলোনিতেই কিছুদিন আগে পুরসভার কর্মীদেরও মারধর করা হয়। এলাকার নন এমন মানুষকে দেখলেই এলাকার লোকেরা ঘিরে ধরে, জিজ্ঞাসাবাদ করে। কি লোকতে এসব করা হয় সেটাই লাখ টাকার প্রশ্ন। সংবিধানের নিয়ম নীতির বাইরে এই এলাকার নিজস্ব একটা বিধান রয়েছে, কিন্তু কেন সেটাই বড় প্রশ্ন। Madhyom bureau report.